রাতুল সাহেব, তোমাদের চ্যানেলে তো আমার পাইকারি রেট থাকেই, এবং পাইকারি রেটের সঙ্গে তারপরেও ক্যাশ অন ডেলিভারি। আর ক্যাশ অন ডেলিভারি এমন এক ক্যাশ অন ডেলিভারি, প্রত্যেকটা বাচ্চা দেবো এমন এক ক্যাশ অন ডেলিভারিতে যা অগ্রিম আমাকে একটি টাকাও দিতে হবে না। একটি টাকা গাড়ি ভাড়া বাবদ হোক আর গরু বাবদ হোক, একটি টাকা অগ্রিম দিতে হবে না। যেটা দেখাইছে ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, বাসায় পৌঁছানোর পর দেখে তারপর আমাকে টাকা দিবে।
মানে সারা বাংলাদেশে দিতে পারবেন।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এবং বাসায় পৌঁছানোর পর আমাকে টাকা দিবে। অগ্রিম একটি টাকাও গাড়ি ভাড়া বাবদ না, গরু বাবদ না।
মিনা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছে। দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিন আসতে পারি আর কি।
নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানা দিবেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথে।
আজকে ধরে কয়টা করে দেখাবেন?
আজকে দর্শকদের 4টা গরু দেখাবো, তার ভিতরে 3টার একটা লট থাকবে, 2টার একটা লট থাকবে, ঠিক আছে। আর এই 5টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নিয়ে খামার করে, ঠিক আছে, এক কথা বলতে যদি পরিবার ভালোভাবে যদি পরিদর্শন করে বা লালন পালন করে, জীবনেও লস হবে না। আজকে যে দামে বাচ্চা দিলাম তার জীবনেও কোনোদিন লস হবে না।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের একটা বাচ্চা দেখে আসি।
চলো আমরা দেখি।
মিনা ভাই সিরিয়ালের 1 নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছিলাম, ভাই এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা পারফেক্ট 100 বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান। তুমি হলস্টাইন ফ্রিজিয়ামটা দেখাও, যেমন তার মাথা তেমন তার কান, একদম রসুনের চোচার মতো পাতলা, ঠিক আছে। এক কথাই বলতে যে আদর্শ গাভী হইতে যা লাগে এর ভিতর তাই আছে, কোনো লাভি কম্বল নাই, ঠিক আছে। মাজার ভারটা দেখাও, একদম কি ভারের মাজা, ঠিক আছে।
আচ্ছা, এই বয়সটা কত আছে ভাই?
এটার বয়স 8 মাস প্লাস, 8 মাস প্লাস।
8 মাস প্লাসের মতো বয়স। আচ্ছা, ওলানটা দেখাই দিন।
উলানটা দেখাও, একদম পারফেক্ট উলান বলতে যাকে বোঝায়। দেখাও এক থোবলা, এখনই কি উলান, একদম কত সুন্দর নিপুণ কি উলান, ঠিক আছে।
আচ্ছা, কত সুন্দর নিপুল। আচ্ছা আচ্ছা, আজকে দামটা কিন্তু সীমিত একদম।
আজকে 1 2 3 একবারে লটে দেবো, আর লটটা এত সীমিত দামে দেবো যা আগে কখনো দর্শক ভাইরা পায় নাই, কখনো পায় নাই।
আচ্ছা আচ্ছা, দামটা দর্শকদের উদ্দেশ্যে বলে দিন।
এই 3টা বাচ্চা যদি 1 2 3, এই যে 3টা বাচ্চা দেখাবে, এই 3টা বাচ্চা যদি লটে নেয়, একসঙ্গে লটে নিতে হবে। লটে নিলে 65,000 টাকা পার পিস থাকবে, পার পিস থাকবে।
65,000 পার পিস। আর দাম দর করার কি সুযোগ দিচ্ছেন এখানে?
এখানে দাম দর করার কোনো সুযোগ দেই নাই, ঠিক আছে। এখানে একবার রিজনেবল প্রাইসে দিছি। এক কথা বলতে এরপরে যদি মনে করে যে কিছু সম্মানে 3টা বাচ্চা একসঙ্গে নিলে কিছু সম্মানে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালে 1 নাম্বারটা দেখলাম, 2 নাম্বারটা দেখি।
চলেন আমরা দেখি।
না ভাই 65,000 টাকা লটের সিরিয়াল নাম্বার 2, খুব সুন্দর খাচ্ছে ভাই, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান 100 বীজের বাচ্চা বলে যাকে, ঠিক আছে, একদম মানে পারফেক্ট বাচ্চা বলে যাকে। দেখাও ঠোঁটটা দেখাও গোলাপি, ঠিক আছে। আর এক কথা বলতে কানগুলা ছোট, হালকা কলিশিং আছে, চামচুচা একদম রসুনের চুচার মতন পাতলা, ঠিক আছে।
পাতলা চামড়া,
হ্যাঁ, আর মাজাটা দেখাও, মাশাআল্লাহ, আল্লাহ যেমন, হ্যাঁ খুবই ভারী মাজা, যে গড়ে সেম বয়স হবে, গড়ে 8 মাস করে বয়স আছে।
খুবই ভারী মাজা। আচ্ছা, এই তিনটা বাচ্চা তো গড়ে সেম বয়সী হবে। আচ্ছা,
আর বানতলাটা দেখাও, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই যে কি পার্সেন্ট আসছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
নিপুল বাটটা খুব সুন্দর, চারটা বাট।
একদম 4টা বাট এক থুবলা, এখনই যে থুবলা নামছে, আল্লাহ পাক জানে কত দুধ হবে এতে।
আচ্ছা আচ্ছা, নিপুল ঠিক আছে, চারটা বাট। 65,000 টাকা লটের সিরিয়াল নাম্বার 2।
সিরিয়াল নাম্বার 2, চলেন আমরা দেখি।
আচ্ছা, 3 নম্বরে দেখি।
এটা ভাই সিরিয়াল নাম্বার 3, মানে 65,000 টাকার সর্বশেষ বাচ্চা এটা না?
জি, এটা সিরিয়াল নাম্বার 3, 1 2 3 লটে দিছি 65,000 টাকা পার পিস, এবং এত রিজনেবল প্রাইসে দিছি যা দর্শক ভাই আদৌ কোনোদিন কখনো কোনোদিন দেখে নাই, ঠিক আছে।
আচ্ছা, এত বড় বাচ্চা 65,000 টাকা দিচ্ছে।
এত বড় বাচ্চা 65,000 টাকায় দিচ্ছি, তাও লটে নিতে হবে, লটে না নিলে দেওয়ার মতো ক্ষমতা নাই, ঠিক আছে।
প্রত্যেকটা বাচ্চা খাচ্ছে কিন্তু খুব সুন্দর।
প্রত্যেকটা বাচ্চা খাচ্ছে একদম হলস্টাইন ফ্রিজিয়ান 100 বীজের বাচ্চা আছে। আমি বেশি বর্ণনা দেবো না, দর্শক ভাইরা দেখে বুঝে নিক যে মিনার ভাইয়ের বাচ্চা অরিজিনাল ঠিক আছে কিনা।
আচ্ছা,
আর প্রত্যেকটা বাচ্চার বানতলা দেখে নেবে ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চার বানতলা ভালো, ঠিক আছে। এক থুবলা করে নিছিল, ঠিক আছে। এবং সুস্থ সবল, যদি সুস্থ সবল না থাকে আমার ক্যাশ অন ডেলিভারি থাকে, যে গাড়িতে যাবে ওই গাড়িতে ব্যাগ দিয়ে দেবে, আমাকে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, একটি টাকাও না। গাড়ি ভাড়া বাবদ কাও আর হচ্ছে গরু বাবদ কাও, কোনোভাবে একটি টাকাও আমাকে দেওয়া লাগবে না। গরু পৌঁছানোর পরে সুস্থ সবল আছে কিনা যেটা দেখেছি ওটা আছে কিনা তারপর আমাকে টাকা দেবে, ঠিক আছে।
অর্থাৎ সারা বাংলাদেশ Cash on delivery.
Sara Bangladesh cash on delivery.
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 3 দেখলাম, 4 নাম্বারে দেখি ভাই।
চল আমরা দেখি,
সিরিয়ালের 4 নাম্বার একটা বকনা বাচ্চা দেখতেছি, এটা তো বাকিগুলো থেকে ভিন্ন ভাই।
এটা রেড ফ্রিজিয়ান বলে, যা হাজারো গরুর ভিতরে এক পিস পাওয়া যায়, হাজারো গরুর ভিতরে এক পিস পাওয়া যায়।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান না? আচ্ছা,
এগুলো হচ্ছে সেই জাতের বাচ্চা। দেখাও এক চুল কোনো কম্বল আছে নাকি, মাথার শেপটা দেখো একদম ছোট্ট, কানগুলা ছোট্ট, হালকা কলিশিং, এবং চামচুচা গুলা দেখাও একদম, ঠিক আছে, একদম দেখাও খালি যে কি বলা বলে, যেখানে টানবে ওখানে বলে, ঠিক আছে। আর এত শান্তশিষ্ট, ঠিক আছে। মাজাটা দেখাও একদম কোনো ইয়া লাভই নাই, কোনো লাভই নাই।
নামই নাই না?
আর একদম মাজাটা দেখাও খালি, মাজাটা দেখাও, উলানের কথা বলবো না, মাশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ওলানটা কেমন?
আল্লাহ যেমন পার্সেন্ট দিচ্ছে তার তেমন উলান দিচ্ছে। দেখাও এখনই নিপুল দেখাও, চারটা নিপুল কত ফাঁকে ফাঁকে, কত ফাঁকে ফাঁকে, ঠিক আছে। এবং এক থুবলা নিপুল, একদম গোলাপি নিপুল।
নিপুল বাট। আচ্ছা আচ্ছা, গোলাপি নিপুল একদম। আচ্ছা
রেড ফ্রিজিয়ান আর হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই দুইটা জোড়ায় নিতে হবে, 4 এবং 5, 2 নম্বর লট, 4 এবং 5 এই দুইটা যদি একসঙ্গে নেয় তাহলে দাম থাকবে 75,000 টাকা করে।
আচ্ছা, মানে 2 নাম্বার লট করছেন। জি জি, মানে এই দুটি বাচ্চা একসঙ্গে নিলে 75,000 টাকা করে দাম।
75, একটা রেডি বাচ্চা, একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি টাইপের বাচ্চা, একটা হলো হচ্ছে রেড ফ্রিজিয়ান 10 মাসের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা
এই দুটো একসঙ্গে নিলে 75,000 টাকা পার পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, 5 নাম্বারটি তাহলে আমরা দেখে আসি।
চলেন আমরা দেখি,
সিরিয়ালের সর্বশেষ বাচ্চা, মানে 5 নাম্বার বাচ্চা, এটা তো যাতে হলস্টেইন ফ্রিজিয়ান,
এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান এবং প্রায় রেডি টাইপের, প্রায় রেডি বাচ্চা, মাস তিনেকের ভিতরে হেঁটে চলে আসবে ইনশাল্লাহ, মাস তিনেকের ভিতরে হেঁটে চলে আসবে, একদম রেডি বাচ্চা।
প্রায় রেডি বাচ্চা, অনেক বড় বাচ্চা।
আর যে প্রাইজে দিছি আদৌ কেউ দিতে পারে নাই, ঠিক আছে। দর্শক ভাইদের দিলাম ইনশাল্লাহ, দর্শক ভাইরা যাতে মিনার ভাইকে চিনে যে মিনার ভাই কম প্রাইজে ভালো বাচ্চা বেছে, ঠিক আছে।
জি জি,
এই এটার বয়স আছে প্রায় 11 প্লাস আছে, মানে 12-র কাছাকাছি একবারে, 11 প্লাস আছে বা একদম 12-র কাছাকাছি, হয়তো 2 4 5 10 দিন দেরি আছে এরকম, ঠিক আছে।
11 প্লাস। মাজার শেপটা তো অনেক ভালো,
একদম যেমন মাজাটা তেমন লম্বা চড়া। আর উলানের কথা তো বলবোই না, মাশাআল্লাহ, ঠিক আছে। দেখাও উলানটা দেখাও, এবং কত শান্তশিষ্ট বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা আজকে শান্তশিষ্ট, ঠিক আছে। দেখাও, আমি এত লড়া লাগতেছি, একটু লড়ার কোনো ই আছে, এত বড় বাচ্চা দেখাও,
মানে এত বড় বাচ্চা। আচ্ছা, এসব বাচ্চা নিলে কিন্তু মা বোনরা দোয়াতে পারবে।
একেবারে একদম মানে খুবই ঠান্ডা বাচ্চা।
আচ্ছা, মানে 75,000 টাকা লটে দিচ্ছেন
75,000 টাকা এবং 4 এবং 5 এই দুটো একসঙ্গে নিতে হবে, একটা রেড ফ্রিজিয়ান একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে।
এই দুটি বাচ্চা না?
এটা ভাই সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিবেন?
সর্বশেষ দর্শকদের আমার একটা কথাই বলা থাকে, ঠিক আছে, আমার বাচ্চা নিয়ে কেউ কোনোদিন খারাপ রিপোর্ট দেয় নাই, আমার ভিডিওর ইয়েতেও কেউ কোনোদিন খারাপ রিপোর্ট দেয় নাই। আমি ভিডিওতেই বলে দিচ্ছি, কেউ কোনোদিন আমাকে খারাপ বলে নাই এবং খারাপ রিপোর্টও দেয় নাই। সেই হিসাবে আমি যে বাচ্চা দেখাইছি ওইটাই পৌঁছা দেই, আবার সুস্থ সবল দেই। আমি এক কথা বলতে ক্যাশ অন ডেলিভারিতে দেই এবং একটি টাকাও নি না, একটি টাকাও নি না, গাড়ি ভাড়া বাবদ কও আর গরু বাবদ কও, আমার অগ্রিম কোনো টাকা থাকে না। আমি গরু পৌঁছানোর পর আমার গরু সুস্থ আছে কিনা এবং ভালো আছে কিনা, যে পার্সেন্ট বলছি যেটা দেখাইছি ওটাই আছে কিনা দেখে আমাকে টাকা দিয়ে দেবে।
অর্থাৎ এক হাতে গরুর ধরে এক হাতে টাকা।
এক হাত এক হাতে গরু নিবে, যেটা দেখাইছি ওটাই আছে কিনা, তারপর আমাকে টাকা দিবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।